আজ আমি মলদ্বারের একটা গুরুত্বপূর্ণ রোগ anal fissure নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান পান্নু, সহকারী অধ্যাপক কলোরেক্টাল সার্জারিতে যশোর মেডিকেল কলেজে কর্মরত আছি। anal fissure কি? anal fissure হচ্ছে মলদ্বারের নিচের দিকে টিয়ার হওয়া, সেটা হচ্ছে আমরা বাংলায় বলি চিরে যাওয়া বা ফেটে যাওয়া। anal fissure কেন হয়? যখন হচ্ছে আমাদের মলটা শক্ত হয়, তখন মল ত্যাগ করার সময় এই যে নরম জায়গায় জোরে যখন ত্যাগ করা হয় তখন এই জায়গায় ছিঁড়ে যায় বা কেটে যায় বা টিয়ার হয়, তখন আছে anal fissure দেখা যায়। অ্যানাল ফিশারের লক্ষণ কি? anal fissure হইলে সাধারণত মল ত্যাগের সময় রক্ত যেতে পারে, প্রচণ্ড ব্যথা করতে পারে। আবার টয়লেটের যখন আমরা পানি খরচ করি তখন টয়লেটের হাত দিলে হাতে রক্ত আসতে পারে বা টিস্যু পেপারে রক্ত লেগে যেতে পারে, মাঝে মাঝে চুলকাইতে পারে। অ্যানাল ফিশারের চিকিৎসা কি সবসময় অপারেশন লাগে? অ্যানাল ফিশারের চিকিৎসা সাধারণত 80 থেকে 90% ক্ষেত্রে কিছু নিয়মকানুন এবং কিছু ওষুধপত্র ব্যবহার করলে anal fissure ভালো হয়ে যায়। anal fissure যখন হয় তখন আমরা এই যে মল শক্ত হয়ে যায়, এই মলটা নরম করার জন্য আমরা কিছু ফাইবারযুক্ত খাবার খাই, বেশি করে পানি খেতে বলি, আর হচ্ছে আমাদের যাতে এই মলটা নরম করার জন্য কিছু মেডিকেশন দিই, আছে যেরকম ল্যাকটোলেজ জাতীয় মেডিকেশন। anal fissure হওয়ার পরে সবার কি অপারেশন লাগে? না। যখন anal fissure হয়, এই অ্যানাল ফিশারের জন্য আমরা হচ্ছে আগে মেডিকেশন দিই, মেডিকেশন দিয়ে অনেক সময় হচ্ছে 80 থেকে 90% ভালো হয়ে যায়। যাদের ক্রনিক এরকম anal fissure হয়, ক্রনিক্যালি এরকম হইতেই থাকে, তাদের ক্ষেত্রে আমরা দুইটা জিনিস দেখি, অ্যানাল টোন এবং অ্যানাল গ্রিপ কি। অ্যানাল টোন মানে পায়খানা করার সময় বড় হয়, এই বড়টা হয়তো চাই না, মলদ্বার শুরু হয়ে যায়, তখন সেই সব কিছু রোগীদের ক্ষেত্রে আমরা হচ্ছে অপারেশনের কথা বলি। কি ধরনের অপারেশন করা হয় অ্যানাল ফিশারে? অ্যানাল ফিশারে সাধারণত হচ্ছে আমরা আমাদের মলদ্বারে দুই ধরনের স্ফিংটার থাকে, একটা এক্সটার্নাল স্ফিংটার, একটা ইন্টারনাল স্ফিংটার। এই ইন্টারনাল স্ফিংটারটা আমরা হচ্ছে একটু ঢিলা করে দিই, আমরা সাইড থেকে ছোট্ট একটা ছিদ্র করে এটা আমরা ঢিলা করে দিই। এটা হচ্ছে আমরা কনভেনশনাল মেথডে কেটেও করতে পারি, আবার লেজার পদ্ধতিতেও করতে পারি। তবে পেশেন্ট সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ, কখন আমরা কেটে করব, কখন আমরা লেজার করব, সেটা সিলেকশন করা খুবই গুরুত্বপূর্ণ। anal fissure অপারেশনের পরে করণীয় কি? anal fissure অপারেশনের পরে সাধারণত এটা আমরা ডে বেস প্রসিডিউর বলি, আমরা সকালে করলে বিকালে রুগী চলে যেতে পারে এরকম, অথবা আজকে অপারেশন করলাম আগামীকাল চলে যায় এরকম। তো এই যে এই রুগী চলে যাওয়ার পরে যেহেতু এখানে একটা ক্ষত তৈরি করা হলো, তাহলে এখানে যাতে এই ক্ষতটায় আঘাত লেগে আরও ব্যথা না হইতে পারে সেজন্য আমরা কি করি, আমরা বলি যে মলটা নরম রাখবে। এছাড়া আছে আমরা বলি হালকা গরম কুসুম গরম পানিতে আছে পবিসে বা পভিডিন আয়োডিন এই জাতীয় ওষুধ কিছু লবণ মিশে পানিতে বসবে। বসার পরে এটা হচ্ছে ওখানকার ময়লাও হচ্ছে শুষে নেয় এবং একটা সুদিং ইফেক্ট হয়, তখন ব্যথাও কমে যায়। আর অল্প কিছুদিন 7 দিন আছে মেডিকেশন পাইলে কিছু ব্যথার ওষুধ, কিছু গ্যাসের ওষুধ এবং হচ্ছে আপনার একটা মাত্র আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি, দিন সাথে এই ওষুধ খাইলে মোটামুটি অ্যানাল ফিশার ভালো হয়ে যায়। সাধারণত আমরা বলি এটা ভালো হইতে সাধারণত কারোর 1.5 মাস সময় লাগে, কারো আছে 3 সপ্তাহ সময় লাগে, কারো 6 মাসের সময় লাগতে পারে। তবে এই যে অপারেশনের পরে টয়লেট কি করা যায়? ডেফিনেটলি টয়লেট করা যায়। অ্যানাল ফিশার অপারেশনের পরে স্বাভাবিকভাবে যেভাবে মানুষ চলে বা টয়লেট করে, যেভাবে স্বাভাবিক খাবার দাবার খায় সেগুলো খেতে পারবে। সাধারণত আমরা কিছু খাবার নিষেধ করি, যেটা হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, বাসি খাবার, ভাজা পোড়া খাবার, পান, বিড়ি, সিগারেট, এগুলো আসলে আমরা খেতে নিষেধ করি। এছাড়া সে স্বাভাবিক লাইফ লিড করতে পারে। পরবর্তীতে কি অ্যানাল ফিশার আবারও হতে পারে? সাধারণত যদি প্রকৃত রোগ নির্ণয় করে যদি সঠিকভাবে চিকিৎসা করা হয় এবং কিছু পদ্ধতি মেনে চলা হয়, তাহলে অ্যানাল ফিশার আর না হওয়ার সম্ভাবনাই বেশি। সাধারণত 98% ক্ষেত্রে এই ধরনের অপারেশন করলে আর হয় না। অ্যানাল ফিশার থেকে প্রতিকারের উপায় কি? অ্যানাল ফিশার থেকে প্রতিকারের উপায় সাধারণত কেন হয়, এটা আমাদের খাদ্য অভ্যাসের যে চেঞ্জের জন্য আমাদের লাইফস্টাইল যেভাবে চলি সেটা চেঞ্জ করতে হবে। তার মানে আমরা হচ্ছে আঁশযুক্ত খাবার খাবো, বেশি স্পাইসি ফুড, তারপরে হচ্ছে আমরা রিচ ফুড এগুলো অ্যাভয়েড করব, যেমন মাংস জাতীয় খাবার আমরা অ্যাভয়েড করব এবং আমরা হচ্ছে নিয়মিত কিছু এক্সারসাইজ করব যাতে স্টুলটা সফট থাকে, সেদিকে আমরা নজর রাখবো।